জুলাই সনদের অনৈক্যে অনিশ্চিত গন্তব্যে দেশ, নির্বাচন ও রাষ্ট্র সংস্কার নিয়ে বিশ্লেষকদের শঙ্কা। বিশ্বমঞ্চে ভবিষ্যৎ নেতাদের পরিচিতি করতেই জাতিসংঘে যাচ্ছেন চার রাজনীতিক, ইতিবাচক হিসেবে দেখছেন রাষ্ট্রবিজ্ঞানী। নিম্ন নয় উচ্চকক্ষে পিআর চায় এনসিপি, আপাতত জোটবদ্ধ আন্দোলনের ভাবনা নেই বললেন নাহিদ। প্রবল স্রোতে ভাঙছে তিস্তা সেতুর পশ্চিম পাশের বাঁধ, ঝুঁকিতে মহাসড়ক ও নদী তীরবর্তী স্থাপনা। পুরো খবর। ক্রমেই ঘোলাটে রাজনৈতিক পরিস্থিতিতে দেশ আসলে কোন দিকে যাচ্ছে, এই প্রশ্ন এখন মানুষের মাঝে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, জুলাই সনদের মতানৈক্যে দেশ হাঁটছে এক অনিশ্চিত গন্তব্যের দিকে, যেখানে প্রবলভাবে অনিশ্চিত হয়ে পড়ছে জাতীয় নির্বাচন এবং দেশের অগ্রগতি। অবশ্য কারো কারো অভিমত, নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রশ্ন মীমাংসা না করলে দীর্ঘমেয়াদে ভালো থাকবে না বাংলাদেশ। মাকসুদুন নবী রিপোর্ট।
গণঅভ্যুত্থানের নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা এক বছর ধরে ঘুরছে জাতীয় ঐকমত্যের বৃত্তে,
একটা ঐকমত্যের জায়গায় উপনীত হতে পারবো, এটা আমরা আশা করি এবং আপনাদের কাছে অনুরোধ রইল।
যেখানে এখনও অমীমাংসিত জুলাই সনদ ইস্যু। আর ফেব্রুয়ারিতে নির্বাচন ঘিরে নিত্যনতুন ইস্যুতে যখন জটিল হচ্ছে রাজনীতি, তখন হঠাৎ আলোচনায় জাতীয় পার্টি। নুরুল হক নূরকে মারধরের পর আরও ঘোলাটে হয় পরিস্থিতি। এমন অবস্থার মাঝে আবার পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে রাজপথে নেমেছে কয়েকটি দল।
ফলে এই হাউসের প্রতি একটা
সব মিলিয়ে প্রশ্ন জেগেছে, দেশের পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে।
একটা নতুন করে আবারও একটা অনিশ্চয়তার দিকে যাচ্ছি। এখন যদি আমরা জাতীয় ঐক্যমত হওয়া পর্যন্ত অপেক্ষা করি তাহলে তো নির্বাচন অবশ্যই অনিশ্চিত, এবং যখনই নির্বাচন অনিশ্চিত থাকবে তখনই দুটো ঘটনা ঘটবে নিশ্চিত। একটা হলো অর্থনীতি আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাবে, কারণ অর্থনীতিতে বিনিয়োগ হবে না। দ্বিতীয়ত আপনারা যেটাকে মব সংস্কৃতি বলছেন সেটা বাড়বে।
জাতীয় পার্টি কি এই মুহূর্তে বাংলাদেশের জন্য বিরাট পলিটিক্যাল প্রবলেম? আমাদের প্রবলেম তো খুব সিম্পল। প্রবলেম হচ্ছে যে আপনি কি নির্বাচনী ধারায় যাবেন নাকি আপনি গঠনতান্ত্রিক ধারায় যাবেন। ফলে আপনি গঠনতান্ত্রিক ধারাকে আরও দুর্বল করার জন্য এই কাজটা গঠন হয়েছে। আমরা চাই নতুন গঠনতন্ত্র। আর যারা নির্বাচন চায় তারা এই ঘটনা দ্বারা প্রমাণ করতে চায় যে দেশ খুব অস্থিতিশীল হয়ে গেছে এবং আমাদেরকে অবিলম্বে নির্বাচন দিতে হবে।
এবং আমি বলবো বিএনপি আবশ্যিক
সাংবাদিক ও গবেষক আলতাফ পারভেজ মনে করেন, জুলাই সনদ ও পিআর পদ্ধতিতে নির্বাচন দুটোরই প্রয়োজনীয়তা রয়েছে।
আরও যত বিলম্ব করবে তত
তবে সেদিকে বেশি মনোযোগ দিতে গিয়ে জাতীয় নির্বাচন অনিশ্চিত করলে আরও গভীর সংকটে পড়বে দেশ।
বিএনপি দাঁড়িয়ে পড়বে। জুলাই সনদের একটা আইনি ভিত্তি থাকতে হবে, এবং সেটা কিভাবে হবে বিএনপি একদম কোনো কিছু রাজি না, আমি তো এরকম মনে করি না। বিএনপি হয়তো বলছে একটা কথা, অন্যরা অন্য কথা বলছে, এর ভিতর যতটুকু ঐক্যমত আছে ততটুকুই হতে হবে। ঐক্যমতের বাইরে জোর করে আসলে আমরা এগোতে পারবো না। কিন্তু আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মত, বাংলাদেশের প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হতো, কিন্তু এটা জোর করে করা যাবে না।
অবশ্য চিন্তক ফরহাদ মজহার বলছেন, পুরনো সংবিধান রেখে বদলাবে না বাংলাদেশ, তাই গণপরিষদ নির্বাচনেই সমাধান দেখছেন তিনি।
পুরো রাষ্ট্র ব্যবস্থাকে যেমন আছে কোনো রকম পরিবর্তন করলেন না, আপনি কোনো কিচ্ছু করলেন না, আপনি খালি সরকার নির্বাচন চান। ফলে বাংলাদেশের সামনে কোনো পথ নাই, কোনো পথ নাই। অবশ্যই এই সংবিধানকে ফেলে দিতে হবে, আপনাকে অবশ্যই গণপরিষদ নির্বাচনে যেতে হবে।
বিশ্লেষকরা মনে করেন, চলমান সংকটে ব্যক্তিবিশেষ নিয়ে মন্তব্য করতে গিয়ে প্রতিরক্ষা বাহিনী যেন আক্রমণের শিকার না হয়, সেদিকেও সতর্ক থাকতে হবে রাজনৈতিক দলগুলোকে। Maksudun Nabi, Channel 24, Dhaka.
যাদের হাত ধরে আগামী বছর গণতন্ত্রের নতুন যাত্রা শুরু হবে বাংলাদেশে, তাদেরকে বিশ্ববাসীর সামনে উপস্থাপন করতেই সফর সঙ্গী করা হয়েছে প্রধান উপদেষ্টার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের বহরে। চ্যানেল 24কে এমনটাই জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। রাষ্ট্রবিজ্ঞানীরা বিষয়টিকে দেখছেন ইতিবাচক হিসেবে। এমন ঐক্যবদ্ধ সফর বার্তা দেয় দেশের স্বার্থে সব রাজনৈতিক দল এক আছে। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নেয়ার পর দ্বিতীয়বারের মতো জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈশ্বিক নেতাদের এই সম্মেলনে এবছর প্রধান উপদেষ্টার সাথে থাকছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন।
তার সূচনা বক্তব্য দেওয়ার জন্য।
সরকার ঘোষিত নির্বাচনের সময়ক্ষণ যখন ঘনিয়ে আসছে, জুলাই সনদ আর পিআর নিয়ে যখন রাজপথে কয়েকটি রাজনৈতিক দল, এমন বাস্তবতায় রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের একসাথে নিউ ইয়র্কে নেয়ার উদ্দেশ্য কি? প্রধান উপদেষ্টার প্রেস সচিব বললেন, বিশ্ববাসীর সামনে আগামীর বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বদের উপস্থাপন করতেই সফরসঙ্গী করা হয়েছে তাদের।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের অনেক আলাপ হয়, অনেকে অনেক ধরনের সামাজিক যিনি ছোট, তারা যে আমাদের পার্টনার এটাই, এবং আমরা যে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে আছি সেটাই জানানো যে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট, আমাদের মেয়াদ জাস্ট ফেব্রুয়ারির প্রথম অর্ধে যে ইলেকশনটা হবে তারপরে আমরা শেষ, এবং ইলেকশনে আমাদের যারা পলিটিক্যাল পার্টি, যারা এই আন্দোলনে ছিলেন, যারা এই ডেমোক্রেসি রেস্টোরেশনের জন্য যারা মুখ্য ভূমিকা পালন করেছেন, তাদেরকে সামনে আনা, তাদেরকেই সামনে নিয়ে আসা, because তারাই তো ইভেনচুয়ালি এই ভোটাভুটিতে তারাই টেক পার্ট করবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের এই অধ্যাপক বিষয়টিকে সময়োপযোগী সিদ্ধান্ত হিসেবেই দেখছেন।
এবং তার যে জনপ্রিয়তার জায়গাটা আছে, তার যে নেটওয়ার্ক আছে, তার যে স্পেস আছে, দেশের মানুষের তার যে বন্ধু আছে।
এটি ডক্টর ইউনূসের প্রতি রাজনৈতিক শক্তিগুলোর সমর্থন আছে সেই বার্তা দেয়।
রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভেদ আপনি সাম্প্রতিক সময় লক্ষ্য করছেন, সেই বিভেদটা যাদেরকে কেন্দ্র করে তাদের প্রত্যেকের কিন্তু প্রতিনিধি এখানে আছে। That means professor ইউনূসের ক্ষেত্রে বা প্রফেসর ইউনূসের ডাকে ওনারা কিন্তু কেউই আলাদা না বা কেউ নো বলতে পারছেন না। এইরকমভাবে যাওয়াটাও যেমন গুরুত্বপূর্ণ জাতীয়ভাবে, ইন্টারন্যাশনালিও উনি যে আসলে নিঃসঙ্গ না, একা না, তার সাথে যে বাংলাদেশের সব রাজনৈতিক দল আছে, ৫ই আগস্ট পরবর্তী রাজনৈতিক দলগুলো, এটা কিন্তু স্পষ্ট।
জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করবেন। এবার ৮০ বছর পূর্ণ করছে জাতিসংঘ। সাধারণ অধিবেশনের এবারের প্রতিপাদ্য better together 80 years and more for peace, development and rights. Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.
July সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচনের বিকল্প নেই উল্লেখ করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, উচ্চকক্ষে পিআরের পক্ষে থাকলেও তার দল নিম্নকক্ষে চায় না। তিনি জানিয়েছেন, বড় দলগুলোর সাথে জোট গঠনের কথা আপাতত ভাবছেন এনসিপি। রাজধানী শাহবাগে শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে সমন্বয়ক সভা শেষে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন।
প্রথমবারের মতো জেলা উপজেলার প্রতিনিধিদের নিয়ে সমন্বয়ক সভা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দিনব্যাপী এই আয়োজনে তৃণমূলের সংগঠকরা খোলামেলা আলোচনা করেন কেন্দ্রীয় নেতাদের সামনেই। সভা শেষে ব্রিফিংয়ে জানানো হয়, অক্টোবরের মধ্যেই দেশের সব জেলা উপজেলার আহ্বায়ক কমিটি গঠনের কাজ শেষ হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা মনে করি যে বাংলাদেশে আওয়ামী ফেসিবাদের সমাপ্তি বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হওয়া প্রয়োজন। যারা বিগত সময়ে গুম, খুন, অত্যাচার, নির্যাতন, আয়নাঘরের মতো পরিস্থিতি তৈরি করেছে, তারা দেশের মধ্যে যেখানেই থাকুক না কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে খুঁজে বের করবে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে।
এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগের তৎপরতা রুখতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার।
জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান
ফ্যাসিবাদ, দুর্নীতি ও মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে এনসিপির লড়াই চলবে।
বিশেষত সাম্প্রতিক গণ অধিকার পরিষদের আমরা এই মুহূর্তেই কোনো জোট ভিত্তিক আমরা চিন্তা ভাবনা করছি না যে আমাদের যে বড় রাজনৈতিক দল রয়েছে তাদের সাথে। জাতীয় নাগরিক পার্টি তার লক্ষ্য উদ্দেশ্য নিয়েই এগোবে। কোনো রাজনৈতিক গ্রুপ যদি মনে করে যে এই লক্ষ্য উদ্দেশ্যের সাথে তারা একমত, তারা আমাদের সাথে আসতে পারে।
নির্বাচন ও সংস্কার ইস্যুতে এনসিপির রাজনৈতিক অবস্থান পরিষ্কার করেন নাহিদ।
বিভিন্ন প্রোপাগান্ডা করা হয়, মিথ্যা তথ্য প্রচার করা হয় সোশ্যাল মিডিয়াতে।
বলেন, জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচনের বিকল্প নেই।
সাথে বসেছি প্রধান উপদেষ্টার সাথে। নিম্নকক্ষে আমরা পিআর চাই না, নিম্নকক্ষের পিআরের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমরা শুধু উচ্চকক্ষে পিআর এবং একটা জবাবদিহিতার জন্য একটি কার্যকর উচ্চকক্ষ চাচ্ছি। সম্পূর্ণভাবে ঐক্যমত কমিশনকে প্রত্যাখ্যান করে রাজপথে যাওয়ার সময় আসেনি এবং যেই যেই ইস্যুতে আন্দোলনগুলো হচ্ছে সেই ইস্যুগুলো আসলে সামগ্রিকভাবে এই সমস্যার সমাধান করতে পারবে না। সমস্যার সমাধান করতে পারতো গণপরিষদ, নির্বাচনের দাবি, নতুন সংবিধানের দাবি।
এনসিপি হারিয়ে যায়নি মন্তব্য করে নাহিদ জানান, শিগগিরই ২৪ দফা দাবি আদায়ে রাজপথে নামবে জাতীয় নাগরিক পার্টি।
বিভিন্ন প্রোপাগান্ডা দেওয়া হয়, তথ্য প্রচার করা হয়। আমাদের পক্ষে কোনো এজেন্সি নাই, কোনো ডিপ স্টেট নাই। আপনারা যারা সাংবাদিকরা রয়েছেন, যারা জনগণের পক্ষে তথ্য প্রচার করেন, তারাই আমাদের শেষ ভরসা। দ্বিতীয়ত, নিবন্ধনের বিষয়টিও।
Muhajir Haque, Channel 24, Dhaka.
July সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা করা হলে রাজপথে জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াত নেতারা। শুক্রবার চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল সহ ৭ বিভাগীয় শহরে ৫ দফা দাবিতে কর্মসূচি পালন করে দলটি।
৫ দফা দাবিতে চলা জামায়াতে ইসলামীর কর্মসূচির দ্বিতীয় দিন বিক্ষোভ সমাবেশের আয়োজন হয় দেশের বিভাগীয় শহরে। ময়মনসিংহে মিছিলে যোগ দেন দলীয় নেতাকর্মীরা, যা শেষ হয় নগরীর টাউন হল চত্বরে। এর আগে সমাবেশে বক্তারা বলেন, দেশকে সুষ্ঠু ও গণতান্ত্রিক উপায়ে এগিয়ে নিতে হলে পিআর পদ্ধতি উত্তম ব্যবস্থা।
আমরা এটাও বলেছি যে প্রয়োজনে আপনারা গণভোটে দেন, জনগণ ডিসাইড করবে যে কোনটা ভালো, যে 50 বছরের এই পদ্ধতি না পিয়ার পদ্ধতি, যেটা দিবে আমরা সেটাকে মেনে নেবো ইনশাআল্লাহ।
একই দাবিতে সমাবেশ হয়েছে সিলেটে। বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা জড়ো হন নগরীর রেজিস্ট্রারি মাঠে। এ সময় শীর্ষ নেতারা বলেন, সংস্কার জামায়াতের এজেন্ডা নয়, এটি জন আকাঙ্ক্ষা। দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তিও চান তারা।
সরকারকে তার প্রতিশ্রুতি বাস্তবায়ন, জুলাই আকাঙ্ক্ষার বাস্তবায়ন, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অবিলম্বে জুলাই সনদের কার্যক্রম সমাপ্ত করতে হবে আর জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে।
বরিশাল ও চট্টগ্রামে সমাবেশ শেষে বের করা হয় বিক্ষোভ মিছিল। খুলনাতেও চলে একই কর্মসূচি। বিএনপিকে উদ্দেশ্য করে নেতারা বলেন, কথার ফুলঝুরিতে আর কাজ হবে না।
আকাম কুকাম ইতিমধ্যে করার কারণে অন্যদের ভোট কমেছে, জামাতের ভোট বেড়েছে। তাহলে আগামী দিনে যদি জানো মানুষ 30% ভোট পাইলে 2/3 মেজরিটি পাওয়া যায়, আমরা তাহলে পিআরের কথা বলছি কেন? এটা তো পরিষ্কার। আগামী নির্বাচনে জামাত মোর দেন 36%, 38% ভোট পাবে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে ইনশাআল্লাহ।
রংপুর টাউন হল থেকে মিছিল বের করে জেলা ও মহানগর জামায়াত। কয়েকটি সড়ক ঘুরে শেষ হয় কার্যালয়ের সামনে গিয়ে। এর আগে বিক্ষোভ সমাবেশে দলটির সেক্রেটারি হুঁশিয়ারি দেন, দাবির বাস্তবায়ন ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা হলে তার জবাব দেয়া হবে রাজপথে।
আপনারা আমাদের এই 5 দফা মেনে নিন। আমরা আলোচনার টেবিলে নিষ্পত্তি করতে রাজি আছি, আমরা নিরাশ নই, কিন্তু পক্ষপাতিত্ব করা কোন দলের আধিপত্যবাদী কোন শক্তির কাছে যদি মাথা নত করেন, অতীতের মতো বাংলার জনগণ রাজপথেই তার ফয়সালা করবে ইনশাআল্লাহ।
নাদিম হোসেন, channel 24।
ধন্যবাদ।
জনগণ না চাইলেও পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়ে স্বৈরাচার ফেরানোর পথ সুগম করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, পিআর পদ্ধতি চাপিয়ে দিতে চাওয়া অগণতান্ত্রিক মনোভাব। নির্বাচন পেছানোর অপচেষ্টার অংশ হিসেবে এমন দাবি করা হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, নেপালে পিআর পদ্ধতি থাকায় সেখানে অল্প সময়ের ব্যবধানে বারবার সরকার পরিবর্তন হয়েছে। তাই গণতন্ত্রকে শক্তিশালী করতে পিআর কার্যকর নয় বলেও দাবি করেন তিনি।
আপনারা কি নির্বাচনটা কি আরো প্রলম্বিত করতে চান? আপনি দেখেন, নেপাল একটা ছোট দেশ, you need to learn from Nepal. যেই দিন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় নিয়েছে, দায়িত্ব নিয়েছে, ওই দিনই পরবর্তী নির্বাচনের তারিখ তারা ঘোষণা করে দিয়েছে। আর আমাদের বয়স 13 বৎসর পার হয়ে 14 মাসে, 13 মাস পার হয়ে 14 মাসে পড়লো, এবং এখনো মধ্য ফেব্রুয়ারি 26, আরো কয়েক মাস বাকি আছে। এটাকে প্রলম্বিত করতে চান।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
কুমিল্লার হোমনায় ৪টি মাজারে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় অজ্ঞাত ২,২০০ জনকে আসামি করে মামলা করা হয়েছে। থমথমে অবস্থা ঘটনাস্থল আসাদপুরে। পুলিশ বলছে, জড়িতদের ধরতে তদন্ত শুরু হয়েছে। এদিকে কুমিল্লা, রাজবাড়ী সহ দেশের বিভিন্ন স্থানে মাজারে হামলার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
মাজারের ধ্বংসস্তূপ থেকে উঠছে ধোঁয়া, চাপা আতঙ্ক মানুষের মাঝে, জোরদার নিরাপত্তা। এই পরিবেশ কুমিল্লার হোমনা উপজেলার আসাদপুর গ্রামে। স্থানীয় এক যুবকের ফেসবুকে বিতর্কিত স্ট্যাটাস নিয়ে তৈরি হয় উত্তেজনা। প্রতিবাদের মুখে ওই যুবককে আটক করে পুলিশ, কিন্তু তারপরও আসাদপুরের চার মাজার ও যুবকের বাড়িতে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা।
বড় ধরে উস্কানিমূলক আছে, কিন্তু যে ই করছে তার বিচার হোক। কিন্তু এই কালু শর্মা যারও ভাঙচুর করছে, চারটা পাঁচটা, একটা চিতপুরও ইয়ে করা হয়েছে, সেখানেও আগুন দেওয়া হয়েছে।
আগুন লাগানো, ভাঙচুর করা, জ্বালাময়, এইগুলো যেন বন্ধ করে।
ঘটনা যে ঘটনা ঘটছে এটা আমরা নিন্দা জানাই, এগুলি ভাঙচুরের পক্ষে আমরা না।
ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। জানান, পুলিশ বাদী হয়ে মামলা করেছে, খোঁজ চলছে উস্কানিদাতাদের।
প্রায় ৪টা স্পটে ঘটনা ঘটছে আমরা প্রাথমিকভাবে জানতে পারছি। ওভাবে সুনির্দিষ্ট আসলে কতজন জড়িত ছিল এখনও ওটা বোঝা যায় না, তাই আমরা অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধেই মামলাটা রেকর্ড করছি। ওটা তদন্তকালে জানা যাবে যে আসলে প্রকৃতপক্ষে এই ৪টা স্পটে ঠিক কতজন এই ভাঙচুর বা হামলা অংশযোগে যুক্ত ছিলেন বা জড়িত ছিলেন।
দেশে অব্যাহতভাবে মাজার ও দরবারে আক্রমণের ঘটনার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে হয় মানববন্ধন। এতে চিন্তক ফরহাদ মজহার সহ অনেকে অংশ নেন।
ক্রমাগত মাজার ভাঙা হচ্ছে, মাজারে আগুন দেওয়া হচ্ছে, লাশ তুলে এসে পুড়িয়ে দেওয়া হচ্ছে। ইসলামকে ধর্ম হিসেবে আন্তর্জাতিকভাবে হেয় করার যে ইহুদিবাদী এবং হিন্দুত্ববাদী যে প্রকল্প, সেই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে এই সরকারের নীরব সায় আছে।
মানববন্ধন থেকে ঘোষণা দেওয়া হয় আগামী ৩ অক্টোবর কেন্দ্রীয় শহীদ মিনারে মাজার খানকার সদস্যদের নিয়ে সমাবেশের।
সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে
তানিম রহমান, channel 24।
মনন ও ময়দানের যোদ্ধা ছিলেন বাম রাজনীতিক, লেখক ও তাত্ত্বিক বদরুদ্দিন উমর। সুবিধাবাদের মোহে কখনোই আপোষ করেননি এই আজীবন বিপ্লবী। বাংলা একাডেমির মিলনায়তনে তার স্মরণসভায় এসব কথা বলেন শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, রাজনৈতিক নেতারা। তারা বলেন, বাংলাদেশের রাজনীতি বোঝাপড়ায় অনিবার্য সঙ্গী হিসেবে রয়ে যাবেন বদরুদ্দিন উমর।
বক্তব্যই দাঁড়িয়েছে সাম্রাজ্যবাদের পদলেহন।
বদরুদ্দিন ওমর উপমহাদেশের বরেণ্য বুদ্ধিজীবীর তালিকায় অগ্রগণ্য একটি নাম।
দিল্লি।
উনি আমাদেরকে
বাংলা একাডেমিতে তার শোকসভায় হাজির হয়েছিলেন শিক্ষাবিদ ও রাজনৈতিক নেতাসহ বিভিন্ন ক্ষেত্রের পেশাজীবীরা।
নির্ভীক যোদ্ধা, এই নির্ভীক লেখককে।
বক্তব্য দিতে গিয়ে এমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, সম্মান, খ্যাতি ও পুরস্কারের মোহ কিছুই স্পর্শ করতে পারেনি বদরুদ্দিন ওমরকে। লেখক, সাহিত্যিক, পণ্ডিতরা যেখানে রাজনীতি বিমুখ, সেখানে বদরুদ্দিন ছিলেন একেবারে আলাদা।
এইগুলো সত্য, কিন্তু জ্ঞানী বা গবেষক তো আরও আছে। বদরুদ্দিন ওমরের বৈশিষ্ট্য ছিল এইখানে যে সেই তার অর্জিত জ্ঞানকে তিনি ব্যক্তিগত সম্পত্তি হিসেবে ব্যবহার করেননি, তাকে তিনি ছড়িয়ে দিতে চেয়েছেন সমাজের মধ্যে, লেখার মধ্য দিয়ে, রাজনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে।
রাজনীতিক ও তাত্ত্বিক বদরুদ্দিন ওমরকে নিয়ে স্মৃতিচারণ করেন অর্থনীতিবিদ আনু মোহাম্মদ।
ক্রমাগত সমসাময়িক বিষয়গুলো দেশীয় আন্তর্জাতিক পুরো সময়টাকে যদি বুঝতে হয় তাহলে বদরুদ্দিন ওমরের কাছে যেতে হবে। তিনি বুদ্ধিবৃত্তিক চর্চা করতে করতে একটা পর্যায়ে বিপ্লবী রাজনীতির মধ্যে প্রবেশ করেছেন। এটা তার বুদ্ধিবৃত্তিক যে বিকাশ, সেই বিকাশের মধ্যে দিয়ে বিপ্লবী রাজনীতির সাথে তার সাক্ষাৎ।
জীবনের শেষ দিন পর্যন্ত কারো সাথে আপোষ না করা এই বুদ্ধিজীবীর প্রশংসা করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিপ্লব বা সমাজ বদলাতে হলে যেতে হবে মানুষের কাছে।
এটা হচ্ছে সংগঠনকে গড়ে তুলতে হলে আমার মনে হয় আজকের যারা বিপ্লব করতে চান, সমাজ বদলাতে চান, যারা সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন করতে চান, তাদেরকে অবশ্যই সেই সংগঠনকে শক্তিশালী করতে হবে, আরও মজবুত করতে হবে এবং একেবারেই বদরুদ্দিন ওমর সাহেবের ভাষায় মানুষের কাছে চলে যেতে হবে, তাহলেই সেটা সম্ভব হবে।
আক্রান্ত, কোনো খুনি,
অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের প্রত্যন্ত অঞ্চলে কৃষক সংগঠন গড়ে তুলতেও অগ্রণী ভূমিকা পালন করেন Badruddin Omar.
এরকম অবস্থা। সেই সময় উনি আমাদের বললেন যে গ্রামাঞ্চলে কৃষক সংগঠন গড়ে তুলতে হবে। সবচেয়ে দুরূহ কাজ এই কারণে যে এই গ্রামের।
Mahbubur Rahman, channel 24, Dhaka.
কারাভোগের পর অবৈধ অস্ত্র বিক্রি শুরু করেন বুয়েট শিক্ষার্থী সনি হত্যা মামলার আসামি মুশফিক উদ্দিন টগর। সীমান্ত এলাকা থেকে সংগ্রহের পর মুখোশ পরে বিক্রি করতেন অস্ত্র, বিদেশি পিস্তল এবং গুলিসহ। টগরকে গ্রেফতারের পর সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় র্যাব।
২০০২ সালের ৮ জুন দরপত্র নিয়ে বুয়েট ক্যাম্পাসে ছাত্রদলের তৎকালীন সভাপতি মোকাম্মেল হায়াত খান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্রদল নেতা মুশফিক উদ্দিন টগর গ্রুপের সংঘর্ষ শুরু হয়। এ সময় ক্লাস শেষে হলে ফেরার সময় সংঘর্ষের মাঝখানে পড়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হন বুয়েট কেমিক্যাল প্রকৌশল বিভাগের শিক্ষার্থী সাবিকুন নাহার সনি। হত্যা মামলায় ২০০২ সালে গ্রেপ্তার হন মুশফিক উদ্দিন টগর। সাজা শেষে ২০২০ সালে মুক্তি পেয়ে আবার অপরাধে জড়িয়ে পড়েন তিনি।
গ্রহণ করছি এবং আমি এটা একমত।
বৃহস্পতিবার রাজধানীর আজিমপুর থেকে র্যাব গ্রেপ্তার করে টগরকে।
এবং গত কয়েকদিন আগে একটা গোলাগুলির ঘটনা, তিনি মূলত প্রথম গ্রেপ্তার হন 24 জুন 2002 সালে। পরবর্তীতে উনি 20 আগস্ট 2020 সালে কারাবিধি 569 ধারায় কাশিমপুর কারাগার থেকে উনি মুক্তি লাভ করেন। আমরা অস্ত্র উদ্ধারের বিষয়ে গিয়েছিলাম, আর পরবর্তীতে আমরা এই বিষয়টা অবগত হই যে উনি এই মামলার সাথে সংশ্লিষ্ট ছিলেন।
এ সময় একটি রিভলভার ও ১৫৬টি গুলি উদ্ধার করা হয়। র্যাব জানায়, এসব অস্ত্র কোথায় বিক্রি করতেন টগর তার তদন্ত চলছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত আসামির নিকট থেকে চাঞ্চল্যকর অনেক তথ্য আমরা পাই। যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট, যে সীমান্তবর্তী এলাকা হতে তিনি বিভিন্ন সময় অবৈধভাবে অস্ত্র ঢাকায় নিয়ে আসেন এবং বিভিন্ন মানুষকে তা সরবরাহ করে থাকেন। গোলাগুলির ঘটনা ঘটেছে, আপনারা সকলে জেনে থাকবেন।
মুখোশ পরে তিনি অস্ত্র ব্যবসা করতেন বলে প্রাথমিক ধারণা র্যাবের।
এবং আমরা একজন আসামি আরমান, ওনাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং বাকি আসামিদের এগুলো মাদক নিয়ে কিন্তু এই বিভিন্ন অস্ত্র এবং বিভিন্ন এই সমস্যাগুলো হয়।
তার বিরুদ্ধে একটি মাদক মামলাও রয়েছে। Kazi Faisal, channel 24, Dhaka.
ঢাকা শহরে এই সমস্যাটা আমাদের।